আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন, বলো, হে কিতাবীগণ, এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই, যেন আমরা আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত না করি, যেন কোনো কিছুতেই তার শরিক না করি এবং আমাদের কেউ আল্লাহ ব্যতীত কাউকে রব হিসেবে গ্রহণ না করি। অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তাদের বলো, তোমরা সাক্ষী থাকো, অবশ্যই আমরা মুসলিম। এই আয়াতের মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে, এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই। প্রতিটি মুসলমানকে আল্লাহ নির্দেশ করেছেন আহলে কিতাব বা অমুসলিমদের সাথে শুধুমাত্র সাদৃশ্যগুলো নিয়েই আলোচনা করতে। আমরা যখন কারো সাথে অমিল নিয়ে আলোচনা করি তখন আমাদের মধ্যে স্বাভাবিকভাবেই বিরোধ তৈরি হয়, অশান্তির সৃষ্টি হয়। আর আল্লাহ পাক কোরআনের অনেক জায়গায় বলেছেন তিনি অশান্তি পছন্দ করেন না, আর সে কারণেই আল্লাহ আমাদের উপর এরকম নির্দেশ জারি করেছেন। বাইরে থেকে দেখলে হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে কোনো রকম সাদৃশ্য খুঁজে পাওয়া দায়, কারণ আমরা একজন হিন্দুর চালচলনকেই হিন্দু ধর্ম এবং একজন মুসলমানের আচার ব্যবহারকেই ইসলাম ধর্ম মনে করে থাকি। কিন্তু আজ আমি আপনাদেরকে হিন্দু ও ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য বিষয়গুলো নিয়ে উভয় ধর্মের গ্রন্থের উপর ভিত্তি করে জানানোর চেষ্টা করব। ইসলাম ধর্মে ঈশ্বর বা আল্লাহর সবচেয়ে ভালো যে সংজ্ঞা হতে পারে সেটি সূরা ইখলাসে স্পষ্ট উঠে এসেছে। এই সূরাতে বলা হয়েছে, বলো আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। এই চারটি বাক্যের সাহায্যে আমরা ইসলাম ধর্মে আল্লাহ সম্পর্কে স্বচ্ছ ধারণা নিতে পারি। এবার আসুন আমরা হিন্দু ধর্মে ঈশ্বর সম্পর্কে জানি। যদি কোনো সাধারণ হিন্দুকে প্রশ্ন করি আপনি কজন ঈশ্বরে বিশ্বাস করেন, কেউ হয়তো বলবে দশ জন, কেউ পঞ্চাশ জন, কেউ এক হাজার জন, আবার কেউ হয়তো বলবেন তেত্রিশ কোটি।
কিন্তু আমরা যদি কোনো জ্ঞানী পণ্ডিত, যিনি হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলো যেমন বেদ, পুরাণ ইত্যাদি পড়েছেন, তার কাছে যাই, তাহলে তিনি বলবেন হিন্দুদের কেবলমাত্র একজন ঈশ্বরের ইবাদত করা উচিত। এ সম্পর্কে বেদ বা হিন্দু ধর্মের বহু কিতাব থেকে বহু উদ্ধৃতি পাওয়া যায়। যেমন চারটি বেদেই এই শ্লোক মন্ত্র আছে। এটিকে বেদের ব্রহ্মসূত্র বলা হয়ে থাকে। তা হল একম ব্রহ্মা দৈত্য নাস্তি নাহিনা নাস্তি কিঞ্চান, অর্থাৎ ঈশ্বর একজন, তার মতো কেউ নেই, কেউ নেই, তার সামান্য নেই। এছাড়া আরও আছে। ঋগ্বেদ দুই পঁয়তাল্লিশ ষোলো শ্লোকে বলা হয়েছে, তিনি একজন, তারই উপাসনা করো, একম এবং অদ্বৈতম, অর্থাৎ তিনি একজন, তার মতো আর দ্বিতীয় কেউ নেই। ঋগ্বেদ এক দুই তিনে বলা হয়েছে। ঋগ্বেদ দশ একশো একুশ তিন শ্লোকে বলা হয়েছে, একজনই বিশ্বের প্রভু। এছাড়াও অথর্ববেদ সূক্ত চোদ্দ চার দুই শ্লোকে বেশ জোর দিয়েই বলা হয়েছে, ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ না পুচ্যতে, ন পঞ্চ ন ষষ্ঠ সপ্ত না পুচ্যতে, ন অষ্টম ন নবম দশম ন পুচ্যতে, জয়তং দেবমেক বৃত্তং বেদ। অর্থাৎ পরমাত্মা এক, তিনি ছাড়া কেউই দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম বা দশম বলিয়া অভিহিত আর কেহই নাই। যিনি তাহাকে এক বলিয়া জানেন, তিনিই তাহাকে প্রাপ্ত হন। উপরের এ সকল শ্লোক থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে হিন্দু ধর্মেও একেশ্বরবাদ স্বীকৃত। তাই ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে প্রথম সাদৃশ্য হল এক ঈশ্বর ব্যতীত দ্বিতীয় কোনো ঈশ্বর নেই। সুতরাং জেনে বুঝে যারা ইসলাম ধর্মে আসতে চান তাদেরকে অগ্রিম অভিনন্দন। ইসলাম ধর্মে জুয়া হারাম, এটা সব মুসলমানই জানেন। কিন্তু বেশিরভাগ হিন্দুই জানেন না যে হিন্দু ধর্মেও জুয়া খেলা হারাম বা নিষিদ্ধ। বেদে আছে, জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, তার স্ত্রীও তাকে ত্যাগ করে। জুয়ারিকে কেউ কানা করি ঋণ দেয় না। ঋগ্বেদ দশ চৌত্রিশ তিন নম্বর শ্লোক।
চিন্তা করুন, জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, অর্থাৎ সে চব্বিশ ঘন্টায় অভিশাপ পেতে থাকে। হিন্দু ধর্মে জুয়া খেলা তাহলে কত বড় পাপ, কত জঘন্য অপরাধ বোঝাই যায়। আল্লাহ আমাদেরকে এরকম জঘন্য খেলা থেকে বাঁচার ক্ষমতা দিন, আমিন। পাশ্চাত্যে একটা সমীক্ষায় দেখা গিয়েছে, যারা নিকটাত্মীয়ের সাথে যৌন সংসর্গ করে থাকে তাদের বেশিরভাগই নেশা অবস্থায় বা মাতাল অবস্থায় করে থাকে। এছাড়া যারা এইচআইভিতে আক্রান্ত হয় তারা প্রায় সবাই মদ্যপানকারী। যা খেলে মানুষ তার হুঁশ হারায়, সে খাদ্য কিভাবে ভালো হতে পারে? এ কারণে ইসলামে মদ্যপান কঠোরভাবে হারাম বা নিষিদ্ধ করা হয়েছে। সাধারণ হিন্দুদের মধ্যে যদিও মদ পান করাকে কোনো ঘৃণ্য কাজ বলে মনে করা হয় না, কিন্তু হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদে মদ্যপান করা থেকে দূরে থাকার ইঙ্গিত দেয়া হয়েছে। যেমন ঋগ্বেদে দশ চৌত্রিশ তেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, মদ পান করার পর মদের নেশা পানকারীর হৃদয়ে স্থান লাভের জন্য লড়াই শুরু করে। অর্থাৎ মদ পান করার ফলে মদের নেশা মানুষের মন দখল করে নেয়, ফলে সে ভালো খারাপ পাপ পুণ্য সব কিছুই ভুলে যায় এবং নোংরা কাজে লিপ্ত হয়। তাই মদের নেশা যাতে মনে স্থান করতে না পারে তার জন্য মদ থেকে দূরে থাকতে হবে। এটিকেই জোর দিয়ে বলা হয়েছে ঋগ্বেদে। মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি ভুল ধারণা প্রচলিত আছে যে ইসলাম নারীদের ছোট করে রাখে, তাদের পর্দায় রাখে। এটা আসলে তারা তাদের অজ্ঞতার কারণে বলে থাকে। ইসলাম শুধু নারীদের নয়, পুরুষদেরও পর্দার কথা বলে। আর পবিত্র কোরআনে প্রথমে পুরুষদের কথা বলা হয়েছে, তারপর নারীদের। যেমন কোরআনের সূরা আন-নূরের ত্রিশ নম্বর আয়াতে পুরুষদের পর্দার কথা বলা হয়েছে। এর পরের আয়াতে অর্থাৎ একত্রিশ নম্বর আয়াতে নারীদের পর্দার নির্দেশ দেওয়া হয়েছে। যদি পুরুষ এবং নারী উভয়ই শরীর ঢেকে রাখে তাহলে সমাজ থেকে ধর্ষণ, ব্যভিচার, অবৈধ সম্পর্ক অনেক কমে যাবে। সৌদি আরব ধর্ষণ, ব্যভিচার বা অন্যান্য নোংরামিতে সবচেয়ে পিছিয়ে আছে। এর কারণ হল পর্দা এবং ইসলামী শরীয়তের বাস্তবায়ন। তারপরও ইবলিশ তথা শয়তানের কাজই হল মানুষকে বিভ্রান্ত করা, ইসলাম থেকে দূরে সরিয়ে রাখা। তাই তো সৌদিতেও এখন অনেক কিছুই বৈধ হচ্ছে যা ইসলামে অবৈধ।
হিন্দু ধর্মেও নারীদের পর্দার কথা বলা হয়েছে। যেমন ঋগ্বেদের আট তেত্রিশ উনিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যেহেতু ব্রহ্মা তোমাদের নারী করেছেন, তাই দৃষ্টিকে অবনত রাখবে, উপরে নয়। নিজেদের পা সামলে রাখো, এমন পোশাক পরো যাতে কেউ তোমার দেহ দেখতে না পায়। বন্ধুরা, ইসলাম ধর্মে এবং হিন্দু ধর্মের গ্রন্থ অনুযায়ী অনেক কিছুরই সাদৃশ্য রয়েছে, কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেই তা জানেন না, কারণ তাদের মধ্যে কুসংস্কার বেশি এবং তারা তাদের ধর্মগ্রন্থগুলি পড়ে না। বর্তমানে ইসলাম ধর্মের অনুসারীরাও এই দিকেই হাঁটছেন। আমাদের দেশের অধিকাংশ মুসলিম তাদের ধর্মগ্রন্থ পড়েন না, অনেকে পড়লেও অর্থসহ পড়েন না। সুতরাং না বুঝে ধর্ম পালন করার ফলে ইবলিশ এবং কুসংস্কার তাদেরকে আঁকড়ে ধরেছে। ইসলাম ধর্মে জন্মসূত্রে কিছু ধর্মীয় নিয়মকানুন জানানো হয়, কিন্তু হিন্দু ধর্মে তা করা হয় না। যদিও ইসলাম ধর্মে জন্মসূত্রে পাওয়া সেই ধর্মীয় জ্ঞানও পরবর্তীতে তারা ভুলে যায় ইবলিশের প্ররোচনায় পড়ে। ফলে অন্যায়, অবিচার আর পাপের কোনো মাত্রা থাকে না সমাজে। সুতরাং আসুন ইসলামকে জানি, বুঝি, সহি হাদিস পড়ি এবং সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব মহাগ্রন্থ আল কুরআন অর্থসহ বুঝে পড়ি, নিজে বুঝি, অপরকে বোঝাই এবং সমাজকে বিনির্মাণ করি।